আমার কাছে খাবার চাই, খাবার আছে? হ্যাঁ উমা আমার মারে ও উমা হাত ছিঁড়ে দিতেছে। আচ্ছা কর বাপ মা। আসসালামু দর্শক, My to kobutor ghor থেকে সুস্বাগতম। আজকে কবুতর ঘরে আসছি, কবুতরগুলা কি কীরকম আছে এবং খাইছে না কিছু হয়েছে। এখন দুপুরবেলা আমরা খাবার দিব।
খাবার
দর্শক, সিরাজির বাচ্চা অনেক বড় হয়ে গেছে, এটাও দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে সিরাজের দর্শক, কবুতরগুলো অনেক না খেয়ে আছে, খিদা লাগছে প্রচুর।
যে বাচ্চা করে ওই ওটা
সিরাজের বাচ্চা দেখাবো, ওই যে ওইখানে আছে, কিরকম আছে।
ওই যায়
এই যে এটা আমাদের বাচ্চা, সিরাজের বাচ্চা, এই কবুতর ঘরের তৃতীয়। আচ্ছা দেখুন, আমার কাছে খাবার চাই, খাবার আছে? হ্যাঁ উমা আমার মারে ও উমা হাত ছিঁড়ে দিতেছে। আচ্ছা কর বাপ মা আরে হয়, এই যে আরে যদি এখানে দেই তাহলে আর বাপ মা এসে খাবে, আর যদি আর কি আরে বাইরে নিয়ে যাই তাহলে এর বাপ মা এসে খাইতে পারে না, আরে ধরার চেষ্টা করে, আরে খাইতে গেলে পালায়। এখন আরে ভিতরে ঢুকে দিলাম, আর বাপ মা এসে খাবে। অনেক রাগী, মাদি হইতে পারে।
মাদিনা নড়ারা
দর্শক, এই সাইডে একটা কবুতর আছে মুখী, এই যে এই ডিম দিছে। এই যে দর্শক, দুইটা ডিম,
বাবা,
মুখী কবুতর। এটা বিউটি মা ডিম পাড়তে বসি। এই যে এক পায়ে খাড়া ছিল, আমি মাত্র হাত দিলাম। এই অসুস্থ নাই, এক পায়ে যে কবুতর খাড়া থাকবে এই কবুতর অসুস্থ থাকবে না। এই কবুতরটা যে ডিম দেয় না, এই যে আমার মারে, দেখুন কিরকম ভাবে ফুলছে, শরীর একদম ফুলে তুলতুলে হয়ে গেছে। এখানে আমাদের ঘুঘুর বাচ্চা আছে, খাবার পানি সব দেওয়া হয়। এই যে দুপুরের খাবার পানি দেওয়া হয়েছে, রাত্রেবেলা নামে ফেলবে। এই দেখুন, এটা আমাদের ঘুঘুর বাচ্চা। মশা কামড়ে নেই, কোনো কিছু কামড়ে নেই, কোনো ছোট আছে, চোখ ফুটছে। এই যে এনে একটা আছে, আরো দেখাবো, আরো বাচ্চা দিছে। কোন জায়গায় দিছে রে? আর উপরে, তাই না? উপরে বাচ্চা দিছে এক জোড়া, এখানে একটা, উপরে দুইটা। আর দর্শক এই দেখুন, এখন
নিচে বাচ্চা আছে দুইটা,
এই নিচে দুটা বাচ্চা আছে, জাদু হবে এখন। এই দেখো দর্শক, দেখছেন বাচ্চা তো আমি ঢুকাই নাই, বাচ্চা অটোমেটিক এসে পড়ছে।
অটোমেটিক লাইফ
এই যে দর্শক, এই যে দেখছেন কত বড় বড় হয়ে গেছে, বিশাল বড় কবুতরের বাচ্চা। এটা হাফ কেজির মতন হবে, একটা না দুইটা মিলে হাফ কেজি হবে। একটা
নিচে আরেকটা আছে।
দর্শক নিচে আরো ওদিকে আছে, ওই সাইডে আছে, এই সাইডে নাই, এই এক জোড়া আছে।
এই এই এটা একটা
দর্শক এই যে এনে এক জোড়া একটা বাচ্চা আছে একটা,
সিরাজির মতো ঠোকায় ঠোকায় একটা
এটা সিরাজের মতো কিরকম করতেছে, হাঁপাইতেছে দর্শক বাচ্চাটা।
একটা লক্ষা।
আর এখানে লক্ষা আছে, লক্ষা ডিম দিছে, বাচ্চা দেয় নাই।
কি ওটা ওটা বাই করা
দর্শক, এই যে এখানে সারি সারি লক সিরাজি, এই একটা, এই একটা,
এটা একটা বাচ্চা না?
এই যে এখানে একটা, আর এই যে আমাদের বাচ্চা সিরাজি, কত সুন্দর লাগতেছে দেখতে।
এটা একটা মুখী।
এটা মুখী কবুতর এটাতে। দর্শক, এখানে দুটো বাচ্চা, এই যে দুটো বাচ্চা, এটা হলো এই যে উপরে আর বাচ্চা, এই যে আর বাচ্চা, কত দূর তোরা এখনো গা দেয় নাই, চোখ ফুটে নাই, হাঁটতে পারতেছে না। আর বাপ খাওয়াইছে, মা খাওয়াইছে, এখন আবার খাওয়াবে। এই গিরিবাসটা ডিম পারছে দুইটা, বাচ্চা দেয় নাই, কদিন পরে দিয়ে দিবে।
লাগাই লাগাই।
দর্শক, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।